আমার বিয়ের তিন মাস পর আমার স্বামী আমাকে রেখে ইতালি চলে গিয়েছিল। দীর্ঘ কয়েক বছর পর দেশে ফিরেছে সে আজ। বছরের পর বছর তার কাছে আসাটা অনেক বেশি সহজ ছিল, তবে এবার সবকিছুই গুছিয়ে নিয়েছে। আমি আর আমাদের অনাগত সন্তান একসাথে পাড়ি দিব ইতালি। আমার বাচ্চা এখনো হয়নি, আমার গর্ভেই আছে। আমি আট মাসের প্রেগনেন্ট, সামনের মাসে ডেলিভারির তারিখ। ডাক্তার বেড রেস্ট দিয়েছেন বলে এখন বাবার বাড়িতেই আছি। তাছাড়া নতুন বিয়ে, স্বামী বিদেশ, আর আমি যেহেতু গর্ভবতী ছিলাম তাই স্বামীকে ছাড়া শ্বশুরবাড়িতে থাকা অনেকটাই কষ্টদায়ক ছিল আর অনেকটাই খালি খালি লাগছিল। তাই বেশিরভাগ সময় আমি আমার বাবার বাড়িতেই থাকতাম। তার আসার কথা শুনে গতকালই আমি আমার শ্বশুর বাড়িতে যেতে চেয়েছিলাম। তখন আমার স্বামী আমাকে বাধা দিল, বলল রিস্ক নেওয়ার কি দরকার, আমি তো এক রাত বাড়িতে কাটিয়েই তোমার কাছে চলে আসব, আমি এসে তো তোমার কাছেই বেশিরভাগ সময়টা থাকবো। কিন্তু সে যতই বলুক, আমার যে ছটফটানি, তাকে এক পলক দেখার যে আনন্দটা, এটা তো আমি তাকে বোঝাতে পারছি না। আমি তো জানি আমার ভিতরে কি চলছে। আমি আর এক রাত অপেক্ষা করতে পারছি না। সে আমার শহরেই আছে, কিন্তু সে আমার পাশে নেই, এই ভাবনাটা আমি মাথায় কোনোভাবেই নিতে পারছি না। আর এটা ভেবেই আমার অনেক বেশি অস্থির লাগতে লাগলো। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। তাও চোখ বন্ধ করলে আমার স্বামীর চেহারাটাই আমার চোখের সামনে ভেসে উঠছে, তার সাথে প্রথম কাটানো মুহূর্তগুলো। আমি তাকে ভিডিও কল করলাম আর বললাম, আমার আর সহ্য হচ্ছে না, আমার মন যে আর মানছে না। তুমি একই শহরে আছো, অথচ আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আমি তোমাকে ছুঁতে পারছি না, আমি তোমার কাছে যেতে পারছি না। তখন সে হেসে বলল, পাগলি আমার, একটু অপেক্ষা করো, সকালটা হোক, দেখবে আমি তোমার কাছে চলে এসেছি। খুব টায়ার্ড আমি, আমাকে একটু এখন ঘুমাতে দাও। তখন আমার ফোন কাটতে ইচ্ছে হলো না। আর তাছাড়া সত্যি তো বেচারা অনেক বেশি ক্লান্ত, এত বেশি জার্নি করে এসেছে, সে একটু ঘুমিয়ে নে। তখনই আমার পেটের মধ্যে মোচড় দিয়ে উঠলো। তখন আমি আমার পেটের মধ্যে হাত দিয়ে বললাম, জানো সোনা, তোমার আব্বু এসেছে, এই প্রথমবার তোমাকে ছুঁয়ে দেখবে, তুমি টের পাবে তো, তুমি চিনতে পারবে তো বাবার স্পর্শ। জানো, তোমার আগমনের কথা শুনে সবচেয়ে বেশি খুশি হয়েছিল তোমার বাবা। আমার রাজপুত্রের সাথে কথা বলতে বলতে কখন যে আমি ঘুমিয়ে পড়লাম আমি টেরই পেলাম না। সকালে বড় ভাবির ডাকে ঘুম ভাঙলো। ঘড়ির কাঁটায় তাকিয়ে দেখি সকাল সাতটা বাজে। ভাবি বললেন, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও। তারপর মিটিমিটি হেসে বললেন, আজ একটু পরিপাটি হয়ে থেকো কেমন, কতদিন পর দুজনার দেখা হবে। ভাবির কথা শুনে আমি লজ্জায় লাল হয়ে গেলাম। ভাবি চলে গেলেন। এরপর আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম। রুমে ফিরে হাত ভর দিয়ে আমি চেয়ারে বসলাম। শরীর এতটাই ভারী হয়েছে যে হাঁটা চলা চলাফেরা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যেত। মা বিভিন্ন ধরনের ফল নিয়ে এসে আমার পাশে বসলেন। খেতে খেতে মার সাথে অনেক বেশি গল্প করলাম। ঘরের মধ্যে সুস্বাদু অনেক বেশি রান্না হচ্ছে, ঘ্রাণে বাড়িটা মই মই করছে। বড় ভাইয়া বাজার থেকে গলদা চিংড়ি, গরুর মাংস, ইলিশ মাছ আরো কত কিছু এনেছে। বাড়ির জামাই আসছে বলে কথা এত বছর পর, কোনো দিক দিয়ে যেন জামাই কোনো কিছুরই ত্রুটি না হয়। আর এদিকে তো আমার কোনো কাজই নেই, বসে বসে ফোন টিপছি আর ওর কথা ভাবছি। সকাল থেকে অনেকবার কল চেক করেছি, অথচ ওর কোনো কলই পেলাম না। মন খারাপ করলাম না, নিজেকে বুঝালাম যে এত বছর পর বাড়িতে এসেছে, হয়তো অনেক লোকজন এসেছে, তাই তাদের সাথে হয়তো কথা বলায় ব্যস্ত।
এই ভেবে আমি আর ওকে কল করিনি। এগারোটার দিকে ভাবি হালকা গরম পানি দিলেন যাতে আমি গোসলটা করে নেই। এরপর আমি গোসলটা করে নিয়ে প্রেগনেন্সির একটা কাপড় পরে নিলাম, মুখে হালকা ফেস পাউডারও দিলাম, চোখে হালকা কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক দিলাম। আয়নায় নিজেকে দেখলাম মাশাআল্লাহ লাগছে আমাকে। দুপুর বারোটা বাজে। আমার স্বামীর এখানে এসে লাঞ্চ করার কথা। আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব প্রায় তিন ঘন্টা। এখন নিশ্চয়ই সে গাড়িতে। কল করলাম, কয়েকবার রিং হওয়ার পরেও সে রিসিভ করলো না। শাশুড়ি মায়ের কাছে কল করে জানলাম সে নাকি এগারোটা বাড়ি থেকে বের হয়েছে আমাদের বাড়ি আসার জন্য। তার অপেক্ষা করতে লাগলাম আমি। আমাদের ঘরের সবাইও তার জন্য অপেক্ষা করতে লাগলো। তার জন্য অপেক্ষা করতে করতে প্রায় দুইটা পার হয়ে গেল, কিন্তু এখনো আসেনি। কল করছি একাধারে সবাই। এরপর দেখলাম তার ফোনের সুইচ অফ। আমার মুখের হাসিটা এক নিমিষে উড়ে গেল। দুনিয়ায় যত রকমের বিপদ আছে সবকিছুই মনে পড়তে লাগলো। আমার বেহাল অবস্থা দেখে মা আমাকে ধরে বসালেন, বুঝালেন যে রাস্তাঘাটে তো কত ঝামেলা হয়, জ্যাম থাকে, আর তাছাড়া সময়ও লাগে মাঝে মধ্যে। টেনশনে আমার তো কিছুই আর ভালো লাগছে না। আর এদিকে আমার শাশুড়িও বলছে চলে আসবে দেখিস। এদিকে সন্ধ্যা পেরিয়ে এসার সময়ও চলে আসলো, কিন্তু তার কোনো খোঁজই পেলাম না। শ্বশুর বাড়ি আর আমার বাড়ির সবাই অনেক যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু কেউ কিছুতেই তার খোঁজ করতে পারছে না। তারপর আমার দুই ভাই মিলে থানায় গেলেন। আমার দেবর শ্বশুর সহ ওইখানের অনেক লোক এক হয়ে থানায় একটা জিডি করলেন। আমার আপন চাচা সেনাবাহিনীর উচ্চ পদে আছেন, তিনি তার পরিচিত পুলিশ অফিসারদের দিয়ে শহরের বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়েছেন। আমি নামাজ পড়লাম, জায়নামাজে বসে কাঁদতেই আছি, কেঁদে কেঁদে দোয়া করছি, আল্লাহ আমার স্বামীকে সকল ধরনের বিপদ থেকে রক্ষা করো, সে যেখানেই থাক তাকে সুস্থভাবে আমার কাছে ফিরিয়ে দাও। এমনিতেই প্রেগনেন্ট, তার উপর মনের উপর দিয়ে যে কি যাচ্ছে তা বলার মতন না। কিন্তু সবাই মিলে আমাকে অনেক কিছুই বোঝাচ্ছেন, কিন্তু সবাই মিলে আমাকে অনেক কিছু বোঝাচ্ছেন, টেনশন করতে না বলছেন, কারণ বেশি টেনশন করলে বাচ্চার ক্ষতি হবে। আমি চাচ্ছি কান্না যেন থামে, কিন্তু তারপর চোখের পানি পড়েই যাচ্ছে। কাঁদতে কাঁদতে একদম নেতিয়ে পড়েছি। প্রেশার হাই হয়ে গেছে। ডাক্তারকে কল করে নিয়ে এসেছিলেন ভাবি। ডাক্তার ওষুধ দিয়েছে, ঘুমাতে বলছে, কিন্তু আমি সন্ধ্যা থেকে না ঘুমিয়েই আছি। ঘুম না আসলে তো জোর করে আর ঘুমাতে পারবো না। আমার স্বামী হঠাৎ করে উধাও, এত কিছুর মধ্যে তো ঘুম পালিয়ে যাওয়ারই কথা। অপেক্ষা করতে করতে সময় যেতে থাকে, অপেক্ষা করতে করতে সময় যেতে থাকে, ভাইয়ারা এখনো কেউ বাড়ি ফিরেনি। এদিকে ভোর চারটা বাজে, মা সজাগ ছিলেন এতক্ষণ। একটু আগে আমার মায়ের চোখ লেগেছে, ছোট বোনও পাশে ঘুমাচ্ছিলেন, শুধু ভাবি সজাগ, চুপচাপ শুয়ে আছেন। ভাবিকে বললাম আরেকবার কল দাও ভাবি, দেখো ভাইয়া কি বলে, কোনো খবর আছে কিনা দেখো।